জনাব তারেক রহমান উনি বক্তব্য বলেছেন যে আমরা ধর্মের ভিত্তিতে সংজ্ঞায়িত না বা আমাদের পরিচয় না, আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, এরকম একটা বক্তব্য দিয়েছে এবং যেটি আসলে কোরআনের সাথে টোটালি সাংঘর্ষিক। সংঘর্ষের জায়গাটা কোথায়? অনেকেই মনে করে যে জাতিগত হিসেবে আমরা বাঙালি, এটা আসলে একটা কুফুরি যে আকীদা সেটি। কারণ হচ্ছে কি যে জাতিগত যদি আমরা বিষয়ে চিন্তা করি তাহলে সেক্ষেত্রে আমরা মুসলিম, তবে নাগরিক বা বাসিন্দা হিসেবে সেক্ষেত্রে আমরা বাংলাদেশি বলা যায় নির্দ্বিধায়, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে জাতীয়তাবাদ, যে বাংলাদেশি বা বাঙালি, এটা আসলে আমেরিকানদের যে ডেমোক্রেসির যে সমস্ত রুলস রেগুলেশন আছে সেগুলো কিন্তু আমাদেরকে এইভাবে ধরিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে জনাব তারেক রহমান উনি আমেরিকানদের যে সমস্ত কালচার আছে সেগুলোকে উনি বাংলাদেশকে পাচার করার একটা অপচেষ্টা শুরু করেছেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে তিনি সেখানে বলেছেন যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেই কার্ডটা থাকবে নারীদের হাতে। কেন নারীদের হাতে থাকবে? সেই কার্ডটা তো পুরুষের হাতেও থাকতে পারে, সে কার্ড কেন নারীদের হাতে? সেটা অবশ্যই লজিক্যালি আপনাকে ডিফাইন করতে হবে যে আসলে সেটা কেন আপনি বলেছেন। এবং এখানে আমরা একটা কম্পেয়ার করি যে জনাব তারেক রহমান তিনি যে বক্তব্য দিয়েছেন সেটার টোটালি কন্ট্রাডিক্টরি পবিত্র কোরআনে কারিমে এসেছে এবং আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে আমাদের যে আইডেন্টিফাই সেটা তিনি ভেরিফিকেশন করেছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে তার চেয়ে অধিক উত্তম কোন ব্যক্তি যে আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান করে এবং নিজেকে বলে যে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে নিঃসন্দেহে আমরা মুসলিম। সো এখানে আল্লাহ তাআলা ক্লিয়ারলি আমাদের যে আইডেন্টিটি সেটা উনি জাস্টিফাই করেছেন। সো আমাদের মনে হয় যে এখানে জনাব তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন সেটা কোরআনের সাথে টোটালি কন্ট্রাডিক্টরি, সুতরাং তার এই কথাকে উইথড্র করা প্রয়োজন। তা না হলে তিনি যে ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়েছেন সেটা সকলের কাছে স্বীকৃত হয়ে যাবে যে উনি একজন ইসলাম বিদ্বেষী মনোভাব সম্পন্ন একজন মানুষ। সো তার কথাকে অবশ্যই ফিরিয়ে নিতে হবে, এক্সপান্স করতে হবে, এটা হচ্ছে আমাদের কথা। এবং দ্বিতীয়ত হচ্ছে যে গত পরশু সম্ভবত বাংলাদেশ ইসলামী আন্দোলনের সাথে তারা একটা কমিটমেন্ট দিয়েছে এবং সেখানে বলেছে যে আমরা কোনোভাবে ইসলামের বিরুদ্ধে যাই এমন কোনো বক্তব্য, এমন কোনো স্পিচ আমরা দেব না। কিন্তু আমরা কি দেখলাম যে একদিন পার হতে না হতেই তাদের দলের সর্বোচ্চ নেতা তারেক রহমান তিনি এরকম একটা বক্তব্য দিয়েছেন যেটা আসলে অনেক আগে থেকে যারা নাস্তিক মনোভাব সম্পন্ন লোক আছে তারা কিন্তু এরকম আইডিওলজি ফলো করত। সো তাহলে কি জনাব তারেক রহমান সেই তাদের পথেই হাঁটছেন, সেটা কি আমরা মনে করব? সেটা মনে করতেই পারি যতক্ষণ না উনি ওনার এই কথাকে উইথড্র করবেন। সো অবশ্যই বাংলাদেশের মানুষ তারেক রহমানকে ভালোবাসে, সো আমরা চাই না সেই ভালোবাসার ভিতরে কোনো একটা সংকট তৈরি হোক। তার কথাকে অবশ্যই এক্সপান্স করতে হবে। এবং শুধু তার কথা না, তাদের দলের সর্বোচ্চ নেতা রুমিন ফারহানা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হারুনুর রশিদ, তারা নির্দ্বিধায় কোরআন সুন্নাহর বিরুদ্ধে তারা বক্তব্য দিয়ে যাচ্ছে এবং সেটা তাদের দলের পক্ষ থেকে সেটাকে যে রোধ করবে বা প্রতিরোধ করবে সেটার জন্য তো কোনো ন্যূনতম কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। তাহলে আমরা কি চিন্তা করব যে আমরা দেখেছি যে বিএনপির কিছু কিছু বক্তব্য এমন রয়েছে যেগুলো আসলে আওয়ামী লীগের বিভিন্ন উচ্চপদস্থ নেতাদের বক্তব্যকেও ছাড়িয়ে গিয়েছে। তাহলে আমরা এই দলটার প্রতি কি আমরা আশা রাখতে পারি? এবং আমরা তো অলরেডি তাদের যে বর্তমান যে পলিটিক্যাল যে স্টেট, সেটা তো আমরা বুঝতে পেরেছি যে আসলে কোন সংকটে তারা ভুগছেন। প্রত্যেকটা ইস্যুতে আমরা দেখতেছি যে তারা পিছিয়ে যাচ্ছেন এবং গত 16 বছরে আসলে তাদের কি কন্ট্রিবিউশন ছিল এই আন্দোলনে সেটাও আমাদের কাছে ক্লিয়ার। সো এই জায়গা থেকে যদি আমি বলি তাহলে অবশ্যই জনাব তারেক রহমান যেটি বলেছেন সেটা কোরআন এবং সুন্নাহর সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। সো তার কথাকে অবশ্যই এক্সপান্স করতে হবে, এটি হচ্ছে আমার কথা। সো আমি আশা করি জনাব তারেক রহমান তার কথাকে উইথড্র করবেন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.